আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। Barna's Collection আপনাদেরকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের একটা মোস্ট সুন্দর একটা ড্রেস, যেটা কিনা ভিআইপি প্যাটেল। আপনারা দূর থেকে দেখতেই পাচ্ছেন যে এটার কালার এবং এটার টেক্সচার কোয়ালিটি কিরকম, ভীষণ সুন্দর চারটা কালার। অলরেডি এটা তো আমরা বেশি করে স্টকে এনেছি আপনাদের জন্য। এই কালারটা অলরেডি সবাই নিয়ে মারামারি কারাকারি। অ্যান্ড রেড কালার, এগুলো সবগুলো কালারই আসলে অনেক সুন্দর। দেন নেক্সট আমরা আরেকটা ড্রেস দেখাবো, এটার হচ্ছে আমরা চারটা কালার পেয়ে যাচ্ছি। ফার্স্ট কালার হচ্ছে সি ব্লু বা গ্রিন বলতে পারেন, অ্যান্ড নেক্সট কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, থার্ড কালারটা হচ্ছে একদম ডিপ একটা ব্লুইশ টাইপের কালার, সেম টু সেমটাই পাবেন। অ্যান্ড লাস্ট কালার হচ্ছে রেড কালার। তো আমরা হচ্ছে ফার্স্টে 750 টাকাটা দিয়ে আগে শুরু করব। তো সবাই একটু জাস্ট জয়েন করে ফেলবেন, হ্যাঁ, বা আমাকে দেখা গেলে শোনা গেলে একটু বলবেন অল ক্লিয়ার আছে কিনা। সো আমি হচ্ছে ফার্স্টে 750 টাকার ভিআইপি। আর এটা আমি একটু বলে নি আপু, এটা অনেক লোকাল কম দামিগুলো বের হয়ে গেছে, ঠিক আছে? আমরা কিন্তু সেটা সেল করছি না, এটা সম্পূর্ণ আমার অর্ডার করে আনা ড্রেস। কারণ আমি যখন এটার ফাইন কটনে কাজ করি, আমি রীতিমতো এটা দেখে অবাক যে এত ভালো কাপড়। তো অনেকের তো বাজেটে হয় না যে 1050 দিয়ে বা 1000 দিয়ে ফাইন কটনটা কিনবে, তাদের কথা মাথায় রেখে রাফিজের জন্য আমি কিন্তু এই ড্রেসটা অর্ডার দিয়ে আনাইছি। মানে এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ, এটা আমরা সম্পূর্ণ নিজেরাই অর্ডার দিয়ে তৈরি করেছি ড্রেসটা। তো এত সুন্দর এই ড্রেসটা, এটা রেড কালার এবং এটা প্যান্টের কাপড়। আপনি কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবেন আপু যে নর্মাল কোয়ালিটি নাকি ভালো কোয়ালিটি। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এবং দোপাট্টা দেখেন কত বড় নামাজি ওনা, গোল ফ্রক বানাতে পারবেন, রাউন্ড ড্রেসন বানাতে, সবকিছুই আপনার সুন্দর মতো আপনি মেক করতে পারবেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। রেড কালারটা একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কালার কিন্তু অনেক সুন্দর। আমার জন্য আজকে বানাতে দিবে এটা। আমি কি রেডটা বানাবো? রেডটা বানাই ফেলবো। রেডটা অনেক অনেক সুন্দর। সো প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি কত দিচ্ছি? 705। এটা আমি এক টাকাও কমে সেল করবো না, মানে এটা আমাদের আসলে এমন একটা কস্টিং পড়েছে এই ড্রেসটা, যার জন্য এটা কমে দেওয়া সম্ভব না। কম দামি হইলে আমরা কম দামে সেল করে দিতাম। ওকে, দেন নেক্সট কালার হচ্ছে আমাদের ফেভারিট, সবার ফেভারিট অরেঞ্জ কালারটা। এটার জন্য অনেক আপুরা ওয়েট করছিল, অনেক আপুরা এটার জন্য ওয়েট করছিল। সো অবশ্যই সেই কালারটা চলে আসছে। এটা কিন্তু অরেঞ্জিশ বা আমি বলবো যে একটু নুডিশ টাইপের কালার বলতে পারেন। অ্যান্ড এটা প্যান্টের কাপড়টা ভালো করে দেখে শুনে বুঝে আমাদের Barna's Collection পেজে অর্ডার করে ফেলবেন। এবং আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, বার্নাস কালেকশনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন সবাই, এবং ওখানে আপনারা ভিডিও কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে? এবং এটা হচ্ছে আপনার আঁচলটা। এত সুন্দর এই ড্রেসটা রিস্টক হওয়ার পর আমি খুবই খুবই খুশি। তো আপনারা হচ্ছে নিয়ে নিবেন যারা এখনো পর্যন্ত, এবং আমাদের রিভিউগুলো দেখেন, ওগুলো কিন্তু আপুদের রিভিউ যে ড্রেস পেয়েছি কোয়ালিটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছি। আসলে এটার কিন্তু 1050ও আছে, হ্যাঁ। তো আপনারা একটু চিন্তা করবেন, যদি 1050 এটা যদি 750 হতে পারে, তাহলে এটারও কিন্তু সেকেন্ড কপি অলরেডি পাওয়া যাচ্ছে বা বের হয়ে গেছে।
হ্যাঁ, সো এখানে হচ্ছে আমরা কিন্তু অরিজিনাল ভিআইপি জয়পুরিটাই সেল করছি, প্যাটেলসটাই সেল করতেছেন। এটা হচ্ছে দোপাট্টা অ্যান্ড বিউটিফুল দোপাট্টা। এটার আসলে কি প্রত্যেকটা কালারই হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যান্ড কন্ট্রাস্ট কালার, এটা সবগুলোই। আমাকে অনেকেই হয়তো বা এখানে কমেন্ট করতেছেন, দেখতে পাচ্ছেন। একটা ফোন আনলে ভালো হতো, আমি জানি না কে কে জয়েন করছেন। হ্যাঁ, আমি একটু ফোনটা একটু ইয়ে করো, আমি একটু দেখি কে কে জয়েন করছেন। মাশাআল্লাহ অনেক আপু জয়েন করে ফেলছেন বর্ণাস কালেকশনে। ঠিক আছে, আমি আসলে কমেন্ট দেখতে পাচ্ছি না। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 750 টাকা। আমি এরপর আরেকটা কালার দেখাবো, এটা আমাকে একটু চালু করে দাও, এই ফোনটা, এটা একটু দাও আমাকে, আমাকে একটু জাস্ট ফোনটা চালু করে আমাকে একটু দাও। হ্যাঁ, এটাও দেখেন কি সুন্দর কালার। হ্যাঁ, আমাদের এটা আপু এত সুন্দর, আমি এখন একটা মেক করতে দিব এই ড্রেসটা। আমি ওয়েট করছিলাম যে বেশি কোয়ান্টিটি আসলে আমি বানাইতে দিব, কারণ আপুদের পার্সেল অনেক হোল্ড ছিল এই ড্রেসটার জন্য প্রচুর আপু। এই যে এটা কিন্তু একটা নুড বিস্কিট কালার আপু, দেখেন এত সুন্দর আপু এটার কালার। এবং দেখেন ওড়নাগুলো দেখেন, আপনি দূর থেকে দেখলেই বুঝবেন যে টেক্সচার কোয়ালিটি কিরকম। প্রাইস শুধুমাত্র অনলি আপনার কততে দিচ্ছি বলেন? প্রাইস দিচ্ছি শুধুমাত্র 750 করে। এবার আমরা মলমলে ফাইন কটনটা দেখাবো আপনাদেরকে, একদম নতুন বান্ডিল চলে আসছে। এটা অনেক অনেক প্রিটি, ফ্রি সাইজের মধ্যে হবে, লং দিতে পারবেন অনেক বেশি। এবং এটা হচ্ছে আপনাদের বর্ডারটা যাচ্ছে অনেক সুন্দর একটা বর্ডার। আচ্ছা, এখনো কোনো কমেন্ট পাই নাই, সবাই একটু কমেন্ট করবেন। আমি তো কমেন্টের জন্যই ফোন নিলাম। সবাই কি লাইভ দেখতেছেন? সবাই কি দেখতে পাচ্ছেন? হাই হ্যালো দিয়েন, আমাকে একটু বলবেন যে আপু নেট ক্লিয়ার আছে, অল ক্লিয়ার আছে। এটা হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু অরিজিনাল এক নাম্বার যে ফাইন কটনটা ওইটাই কিন্তু আমি দেখাচ্ছি, ওকে? এটা কিন্তু অরিজিনাল এক নাম্বার ওইটাই দেখাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সবাই একটু হাই হ্যালো দিয়েন যারা যারা জয়েন করছেন। আমি জানি না এর আগে কমেন্টগুলো চলে গেছে, নেটওয়ার্ক প্রচুর খারাপ, মাত্র এক দাগে লাইভ করতেছে, আমি জানি না ক্লিয়ার কিনা। সো আমাকে একটু জাস্ট কমেন্ট করবেন। এবং এটা দেখেন, এটার দোপাট্টা অনেক সুন্দর, অনেক আপুরা কমেন্ট করে, পরে দেখি আপু, ঠিক আছে? এটার কালারটা ভীষণ ভীষণ সুন্দর এন্ড এটার কালারটা খুবই প্রিটি, এটা পরলেও অনেক সুন্দর লাগবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আমরা 1000 টাকায় দিয়ে দিচ্ছি আপু, একদম অরিজিনালটা কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা 1500 1600 করে সেল হচ্ছে সারা বাংলা। এটা কম দামেও বের হয়ে গেছে আপু, হ্যাঁ এটার কম দামেও বের হয়ে গেছে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনার জন্য সারপ্রাইজ নিয়ে আসবো এটারই, তো একটু ওয়েট করেন জাস্ট। হ্যাঁ, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা, ফুল বড় সাইজের লার্জ সাইজের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। সো মাস্টার্ড ইয়েলো কালারটা ভীষণ সুন্দর, পছন্দ হলে ইনবক্স করে ফেলতে হবে। Barna's Collection পেজে প্রাইস চলে যাচ্ছে 1000 টাকা। এটার প্রাইস চলে যাচ্ছে 1000 টাকা। এবং দেখেন কত বড় আপু এটা, এটা অনেক অনেক বড়, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এবং কালারটা দেখেন এত গ্লেজি মাশাআল্লাহ, অনেক আপু জয়েন করছেন, ঠিক আছে? এটা অনেক আমাদের এই প্রথম আমাদের এই পেজে, নতুন পেজে এত আপু জয়েন করে ফেলছে। অনেক সুন্দর আরেকটা কালার, এটা হচ্ছে ব্লুর মধ্যে। কন্টিনিউ আমি এই পেজে লাইভ করবো ইনশাআল্লাহ, সন্ধ্যার পর বা বিকালে আমি লাইভ করে দিব। কন্টিনিউ আপনারা শুধু জাস্ট নোটিফিকেশনটা না পেলে আমাকে একটু বলবেন।
বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন পেজ। এটা হচ্ছে dark blue colour. So dark blue কালারটা কার চাই দেখেন, একদম পুরোটাই ওড়না অনেক বড়। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসটা, প্রাইস যাচ্ছে 1000 টাকা অনলি, অনলি 1000 টাকা। আমি ঝটপট এখন কিছু আরো বুটিক্স দেখাবো যেগুলো নতুন আসছে, খুব সুন্দর আপু, অনেক সুন্দর। এটা হচ্ছে রেড কালারটা দেখেন, ওয়াও, আমার তো এটাও একটা বানাইতে ইচ্ছা করতেছে, কি করব। প্রত্যেকটা ড্রেস এত প্রিটি এন্ড এত নাইস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা দেখেন অনেক অনেক সুন্দর আপু। এন্ড এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আপনি চাইলে প্যান্ট দিয়ে একটা ড্রেস বানাই ফেলতে, এটার কোয়ালিটি এত সুন্দর। সো 1000 টাকা আমাদের সুন্দর এই প্যাটার্নটা যাদের লাগবে ঝটপট করে জয়েন করে ফেলেন এবং আমাকে জানান ক্লিয়ার কিনা। এন্ড এটা হচ্ছে আমরা 1000 টাকায় দিয়ে দিচ্ছি, ওকে। খুবই প্রিটি, জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে আমাদের পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আর এইটা হচ্ছে গিয়ে গতকালকে আমাদের নতুন একটা ড্রেস আসছে, এটা অনেক রানিং একটা প্রোডাক্ট, সবাই খুব পছন্দ করে। এটা হচ্ছে কটন রাখি এবং এটার মধ্যে আপু সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, লেস দেওয়া থাকবে। ড্রেসটা এপাট একটু ওপাট দেখা, এটা ওপাটটা দেখেন, ব্যাক পার্টটা কি সুন্দর আপু, পিওর কটন ড্রেস, সবাই নিতে পারবেন। অ্যান্ড এটা পলিথিন রাখো, হ্যাঁ সবাই নিতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টা, পুরোটাই দোপাট্টা জুড়ে আপনার সুতার কাজ করা, জারি সুতা দিয়ে কাজ করা উইথ সুন্দর একটা এটার মধ্যে হচ্ছে পেয়ে যাচ্ছি। আচ্ছা লিখেছেন, আচ্ছা ফরিদপুর, আচ্ছা আচ্ছা দেখেন অনেক সুন্দর, এটা জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 1200 টাকা। এটা ফুল কটন ড্রেস এটা, আর এটার কিন্তু দামিটা আছে, এটা হচ্ছে মূলত রাখি কটন যে ড্রেসটা ওইটারই হচ্ছে কম দামিটা, আমরা এটা নিয়ে চলে আসছি। অ্যান্ড প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 1200। নেক্সট আমরা আরেকটা বুটিক্সে চলে যাবো আপু, প্রত্যেকটা বুটিক্স খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে ব্যাক পার্টটা অনেক সুন্দর। এই যে দেখেন পুরোটা এরকম ছেটানো কাজ থাকবে, সুন্দর করে ছেটানো কাজ থাকবে পুরো ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। Free size cotton dress, colour যাবে না, প্রত্যেকটা ড্রেসের কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ড্রেসের কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, তার সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওকে। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস অনলি অনলি আপনার এটা দিচ্ছি হচ্ছে, এটা এমব্রয়ডারি করা থাকবে, পুরোটাই কটন ড্রেস, প্রাইস থাকছে অনলি 1100 টাকা, অনলি 1100 করে পাচ্ছি, ওকে, অনলি 1100 পাচ্ছি। অরিজিনাল বুটিক্স, এটা কিন্তু এক নাম্বারটা। এন্ড এটা আমাকে এনে দিবে একটু পরে, লন্ড্রিতে আছে, এটা আমি পরবো। আমার ড্রেসটা অনেকদিন থেকে আমি পরতে পারতেছি না, ড্রেসটা অনেক সুন্দর না, আমি ড্রেসটা আমার আনাই হয় না। আচ্ছা দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা অনেক অনেক প্রিটি, এটাও আমি একটা বানাতে দিব। এই ড্রেসটাও ভীষণ সুন্দর।
কি আজকে নিয়ে যাবো?
হ্যাঁ আমি বলে দিচ্ছি, আমার ওই যে প্যাটেল নিব একটা, এটা একটা নিব, আর হচ্ছে যে নতুন ফাইন কটন যেটা, ওটার দুইটা কালার থেকে একটা নিব, ওই যে 1000 করে যেগুলো, 1000 থেকে একটা নিব, এটা একটা নিব, আর হচ্ছে যে আজকে যেটা আসছে ওখান থেকে যে কোনো একটা কালার যেটা বেশি আসছে ওইটা নিয়ে নিব।
বুঝতে পারছি।
দেখেন এত সুন্দর এটা, মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে সাইডের প্যানেল যাচ্ছে, 100 বডি দিতে পারবেন মিনিমাম এন্ড ফ্রি সাইজ, এটা সবাই পরতে পারবেন। বাট এটা কিন্তু পিওরের ওড়না হবে আপু, ওকে? এটা কিন্তু পিওরের ওড়না হবে। আর ওড়নাটার কথা আমি বলি, যেহেতু এটা কাজ করা থাকবে অল ওভার, ওড়নার মধ্যে এরকম সুন্দর করে, বিশেষ করে পাকিস্তানি কিছু ড্রেস আছে ওগুলো ওড়না এরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড এটার মধ্যে সিকোয়েন্স করা থাকে। তো যেহেতু এই ড্রেসটা এমব্রয়ডারি করা, তো এটা কিন্তু আমি দোপাট্টাটা একটু দেখাই। এই দোপাট্টা কিন্তু অ্যাকুরেট ভাবে কাটিংটা হয় না, কারণ কি এটা তো কটন কাপড় না যে একদম মানে সুন্দর করে কাট করা যায়, এটা একটু বাঁকা থাকবেই। আপনারা কি করবেন, টেলারের কাছে দিয়ে বলবেন যেটা সুন্দর করে রাউন্ড দিয়ে কাট করে ওভারলুক করে দিতে, তাহলে এই ড্রেসটা আর কোনো প্রবলেম নাই। এই ড্রেসের ওড়নাটা এরকম, এবং যারা পিওর পরেন তারা সবাই জানেন যে পিওরের ওড়না অ্যাকুরেট ভাবে সমান হয় না, পলিথিন লাগবে না। এটা হচ্ছে কি আপনার প্যান্টের কাপড়টা লনের মধ্যে কি সুন্দর একটা বর্ডার। যখন আপনি এটা প্যান্টটা সেট করবেন ড্রেসটা কি পরিমাণ প্রিটি লাগবে and সুন্দর লাগবে। এটা প্রাইস চলে যাচ্ছে অনলি 1650। এই ড্রেসটা কিন্তু আপু মিনিমাম আপনার 2250, 2500, 2600 সেল হচ্ছে। হ্যালো বাঁধন আপু, কেমন আছো? এটা অনেক সুন্দর, মাত্র 1650 টাকা। তুমি এখানে অর্ডার দিও, প্রবলেম নাই, ঠিক আছে? প্রাইস 1650 করে। আচ্ছা, তো আমি এখান থেকে কন্টিনিউ দুইটা করে লাইভ করবো আপু। তুমি লাইভে হচ্ছে গিয়ে বেশি বেশি কমেন্ট করো, নোটিফিকেশন পাবা। তাইলে এটা একদম নতুন ঝকঝকে একটা ড্রেস। আমার এটাও আছে, দেখে এটার উপর আমি লাইভ করি, পুরোটা ডলার দেওয়া অ্যান্ড খুব সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর। আজকে বন্ধের দিন তো এই জন্য একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর আসলাম। এটা অনেক সুন্দর দেখে, এটা অনেক অনেক প্রিটি। সো এটারও কিন্তু কালার যাবে না। আমরা এটা পেয়ে যাচ্ছি অনলি অনলি আপনার 1100 টাকায়। এই লনটা যে এত সুন্দর, লন না সরি বুটিক্স, কটন বুটিক্সটা এত সুন্দর, 100% কালার গ্যারান্টি থাকবে এটা। প্রাইস যাচ্ছে অনলি আপনার 1100 টাকা। আমার ইউটিউব চ্যানেলও আছে আপু, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই নামেই সেম টু সেম সার্চ দিবা Barna's Collection, দেখবা যে ইউটিউব চ্যানেলও আছে, ঠিক আছে? ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন পাবা। ওইখানে ভিডিওগুলো সবসময় বেল দিয়ে দেয়, ফেসবুকে কোনো বেল দেয় না। অনেক সময় দেখা যাচ্ছে নেটওয়ার্ক ইস্যুর কারণে ফেসবুকে অনেক সময় দেখা যাচ্ছে আমরা লাইভ শুরু করলেও ওইটা ওরকম ভাবে রেসপন্স হয় না, অনেকে বুঝতেই পারেন যে লাইভটা শুরু হয়েছে। বাট তোমার ইয়াতে ইউটিউবে খুব রেসপন্স ভালো আর কি, বেল দিবে তোমাকে যে লাইভ শুরু বা হচ্ছে বা ভিডিও পোস্ট করা হয়েছে। এটা কিন্তু সাইডে সুতা দিয়ে করা, এটা চুনরির মধ্যে অ্যান্ড পার্পল কালারটা অনেক অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। এটা যাদের ভালো লাগবে ছটফট করে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে 1200 টাকা। আচ্ছা, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা হচ্ছে কি আপনার গ্রিনের মধ্যে সম্পূর্ণটাই আপু এমব্রয়ডারি করা থাকতেছে ড্রেসটা, মাশাআল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে ড্রেসটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আপু, তাহলে তুমি আমাকে দেখতে পাবা। আমার সব ভিডিও ইউটিউব চ্যানেলে যায়, হ্যাঁ। ফেসবুকে কোনো প্রবলেম হলেও ইউটিউবে কন্টিনিউ ভিডিও যাবে আমার। হ্যাঁ, এটা দেখো কি সুন্দর, এটাও আমরা পেয়ে যাচ্ছি অনলি 1200 টাকায়, অনলি 1200। তিনটা কালার আসছে, Purple colour, green colour and হচ্ছে ডার্ক একটা সুন্দর মেরুন কালার। আমি যে মেহেজাব পরে আসছি এরকম একটা সুন্দর মেরুন কালারের মধ্যে পেয়ে যাবা। তো এটাও হচ্ছে 1200 করে। দেখো এটাও সুন্দর, প্রত্যেকটা ড্রেস পুরো এমব্রয়ডারি। আর এগুলোর আপু কাপড় এত হেভি, আমি লাইভে দেখাচ্ছি এই জন্য ভালো বলতেছি না, কিছু কিছু ড্রেসের কাপড় আসলেই ভালো দেয়, সেগুলো আসলে না বললেই নয়। তো আমি কিন্তু কখনোই বাড়ায় কখনোই বলি না। তো এটার কাপড় আসলেই অনেক ভালো, আমার কথা শুনে অনেক কাপড় ইনবক্স করবে, তো আমাকে আসলেই সঠিক তথ্যটা দেওয়া উচিত। এটার কাপড় আসলেই ভালো বুটিক্সের মধ্যে। সো এটাও 1200 টাকায় পাচ্ছে এমব্রয়ডারি করা লনের মধ্যে। আর যে গরম পড়ছে আপু, বুটিক্স গুলো থাকলে কিন্তু পরে বাইরে ইজিলি যাওয়া যায়। আর আছে, আচ্ছা আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে মিরর কটন লাহোরি আপু। এটার কালার হচ্ছে মাজেন্টা। এটা আমাদের 1400 টাকার ড্রেস, আমি এটা ডিসকাউন্ট করে দিচ্ছি যেহেতু প্রোডাক্টটা স্টকে নাই, শুধুমাত্র এটা দিয়ে দিচ্ছি 1350 টাকা। এটা অনেক সুন্দর, এটার ওড়নাটা দেখো আপু, ওড়নাটা ঠিকভাবে দেব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আচ্ছা অনেকদিন পর লাইভ দেখতে পাচ্ছি, হ্যাঁ আপু এখন থেকে রেগুলারই আমার এখানে দুইটা করে লাইভ হবে ইনশাল্লাহ। এই যে এটা অনেক সুন্দর, দেখো আমি টাইমটা সেভ করে নোটিফিকেশন দিয়ে দিব যে এই টাইমে আমি লাইভে আসবো। হয়তোবা হচ্ছে কি তোমার 4টার দিকে একটা লাইভ করবো বা সন্ধ্যার পরে, সন্ধ্যার এরকম টাইমে একটা লাইভ করবো, ঠিক আছে? 1350, দুইটা করে লাইভ হবে, একটা হচ্ছে দুপুরে একটা হচ্ছে সন্ধ্যা, এরকম টাইমে করলে ভালো হয়। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। সো এটা প্রাইস যাচ্ছে 1350, ঝটপট করে নিয়ে ফেলতে হবে। Cotton Lahori all over mirror করা, সবাই জানেন এই ড্রেসটা কি পরিমাণ হিট, 1600 করে সেল করে। আর এটা একটাই আছে, প্রাইস হচ্ছে 1450, যার ভালো লাগে নিয়ে নেবেন। এটা 1850 টাকার একটা ড্রেস। এটা হচ্ছে রাওয়াতের একটা ড্রেস, রাওয়াতটা হচ্ছে অর্গেন্ডি কটন কাপড়ের মধ্যে হবে, অনেক অনেক সুন্দর। এটা গলাটাও করা আছে অ্যান্ড ওড়না এমব্রয়ডারি করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস অনলি অনলি হচ্ছে আপনার 1450 টাকা। এটা অনলি 1450। পুরো ড্রেসে এমব্রয়ডারি করা থাকবে, ড্রেসটা স্টকে নাই, জাস্ট একটাই আছে, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। যদি কারো এটা লাগে নিয়ে নেন, পরে আর পাবেন না। অ্যান্ড আমি একটা নতুন লঞ্চ হয়েছে একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে চিকেনের কাজ করে, এটা হচ্ছে পুরো কটন লনের মধ্যে। আমি একটু দেখাই, পুরো কটন লনের মধ্যে দেখো খুব সুন্দর করে ছেটানো কাজ। এটা পুরোটাই লনের মধ্যে এমব্রয়ডারি করা, দেখা যায় কিনা আমি জানি না। এই যে সুন্দর করে এটার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, অনেক মানে খুবই ফিনিশিং ভালো, অনেক চিকন সুতাই করা আর কি, একদম ফিনিশিং দেখো জাস্ট ওয়াও, ঠিক আছে? এটা অনেক অনেক সুন্দর। সো লনের মধ্যে এমব্রয়ডারি করা, এটা একটা মার্শাল কোয়ালিটির একটা লনের ড্রেস। এই যেটার দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, এই যে আমি ব্যাক পার্ট দেখালে বুঝতে পারবেন। অ্যান্ড হাতার মধ্যেও এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে প্যান্ট। প্রাইস হচ্ছে অনলি 1450 করে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের Barna's Collection পেজে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।